মাঠে একের পর এক স্টাম্প ভাঙছেন তাসকিন আহমেদ, আর তার বাবা সেটা পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। সাধারণত মিরপুরে ক্রিকেটাররা যখন প্র্যাকটিস করেন তখন দেখা যায় তারা তাদের সন্তানদের নিয়ে আসছেন অনেক সময়। সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি, রিয়াদ কারো সন্তানই এই তালিকার বাইরে নয়। তবে তাসকিনের ক্ষেত্রে দেখা গেল একটু ভিন্ন চিত্র। প্র্যাকটিসের সময় তার সাথে দেখা গেল বরং তার বাবাকে। তাসকিন আহমেদ এবং মুশফিকুর রহিম এই দুজনের বাবাকে বাংলাদেশের গ্যালারিতে দেখা যায়নি এমন ম্যাচ খুব কমই আছে। সন্তানদের খেলা থাকলে সেটা ডিপিএল হোক, বিপিএল হোক কিংবা জাতীয় দলের ম্যাচ হোক, এই দুই বাবা সবসময় হাজির থাকবেনই থাকবেন। তাসকিনের বাবা যেন আরও এক ধাপ এগিয়ে। ছেলে তাসকিনের রিহ্যাব চলছে, প্রস্তুত হচ্ছেন কিভাবে নিজেকে জাতীয় দলের জন্য প্রস্তুত করা যায় সেটার জন্য। এমন সময়ে এমন একটা সেশনে দুপুরবেলা ছেলের সাথে বাবাও চলে আসতেন প্র্যাকটিসে ছেলেকে অবজার্ভ করতে। বলা যায় ছেলেকে খানিকটা মানসিকভাবে সঙ্গ দিতেই বাবার উপস্থিতি, কারণ মিরপুরের দুপুরবেলার যে রোদ তাতে কোনো ক্রিকেটার তো এখানে পাওয়াই যায় না। তার উপর তাসকিন সেখানে একা একাই প্র্যাকটিস করে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। পায়ের ইনজুরির কারণে আপাতত মাঠের বাইরে আছেন, চলছে রিহ্যাব। এছাড়াও শর্ট রান আপে বোলিং শুরু করেছেন মোটামুটি। প্রথমে স্পট বোলিং দিয়ে শুরু করেছিলেন, এর পরবর্তীতে আস্তে আস্তে ছোট রান আপ নিয়ে শুরু করেছিলেন, তার পরবর্তীতে লম্বা রান আপে তাসকিনের বোলিং শুরু। অর্থাৎ মঙ্গলবার তাসকিনকে বেশ লম্বা রান আপেই বোলিং করতে দেখা গেছে। তাসকিন এই পুরোটা সময় পাশে পাচ্ছেন ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিমকে। তার সাথে নিজের ফিটনেস এবং নিজের বোলিংয়ের রান আপ নিয়ে কাজ করছেন। ডাক্তারের পরামর্শ তো আছেই, সেই সাথে মাঠে কিভাবে সেটা এক্সিকিউট করতে হবে সেই কাজটাই করছেন ডালিম। তাসকিন যখন বল করেন ডালিম সেটা ভিডিও করে রাখছেন, এর পরবর্তীতে তিনি তাসকিনকে সেটা দেখিয়ে দিচ্ছেন এবং কোন জায়গাটায় পরিবর্তন আনতে হবে এবং কিভাবে করলে তাসকিনের জন্যই ভালো সেটাই দেখিয়ে দিচ্ছেন। মূলত তিনি কোচিংয়ের কাজটা করছেন না, তিনি করছেন তার ট্রেনারের হিসেবে যে কাজটা করা দরকার, কিভাবে তাসকিনের পায়ের ইনজুরি থেকে ইমপ্রুভ করে স্বাভাবিকভাবে বোলিংয়ে ফেরা যায় সেই কাজটাই তিনি করে যাচ্ছেন। তাসকিনের রিহ্যাব এখন যেভাবে চলছে এভাবে চললে আগামী মাসে শ্রীলঙ্কা সিরিজ দিয়েই ক্রিকেটে ফিরতে পারেন তাসকিন আহমেদ। এই ইনজুরির কারণে ডিপিএলে লম্বা একটা সময় তাকে পায়নি মোহামেডান, জাতীয় দল তাকে পায়নি জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে। এর পরবর্তীতে তাসকিন উড়াল দিয়েছেন লন্ডনে, সেখানে ডাক্তার দেখিয়েছেন। গোড়ালির ইনজুরি সেরে তাসকিনের ক্রিকেটে ফেরার সম্ভাবনা আছে আগামী মাসেই, অর্থাৎ শ্রীলঙ্কা সিরিজ দিয়ে। সেটার জন্য তাসকিন অবশ্য তার চেষ্টার কমতি রাখছেন না। মধ্য দুপুরে রোদের নিচে একের পর এক ডেলিভারি করে যাচ্ছেন, একের পর এক নিজের ইমপ্রুভের জন্য কষ্ট করে যাচ্ছেন। দেশের নাম্বার ওয়ান ফাস্ট বোলার তো আর এমনি এমনি হননি। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।